ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ প্রথম দিন ব্যাট করে 107 রান সংগ্রহ করে 3 উইকেটের বিনিময়ে। তারপরেই নেমে আসে বৃষ্টি। বৃষ্টির জন্য সেদিন আর খেলা হয়নি। তাই দ্বিতীয় দিন খেলার আশায় বাংলাদেশ যখন ব্যাট করতে নামে, ঠিক তখনই আবার হানা দেয় বৃষ্টি। আর বৃষ্টির জন্য পুরো দ্বিতীয় দিন বাদ হয়ে যায় বাংলাদেশের। এবার এই খেলা গড়াবে তৃতীয়, চতুর্থ ও পঞ্চম দিনে। এই 3 দিনে যদি বাংলাদেশ ও ভারতের খেলার ফলাফল না আসে, তাহলে কি বাংলাদেশ কোনোভাবে জেতার আশঙ্কা আছে ভারতের বিপক্ষে, নাকি এই ম্যাচটি ড্র হয়ে যাবে? যদি না ভারত ও বাংলাদেশের এই খেলায় বৃষ্টি আর না আসে, তাহলে বাংলাদেশ ব্যাট করতে পারবে এবং ভারত ব্যাট করতে পারবে। তবে এই খেলাটি পরিত্যক্ত হওয়ার সম্ভাবনাটাই বেশি। আর এদিকে কানপুরের দ্বিতীয় টেস্ট নিয়ে ভারত এবং বাংলাদেশের মাঝে যেমন চরম উত্তেজনা বিরাজ করেছিল, তা এখন আর নেই। সবকিছু নষ্ট করে দিয়েছে বৃষ্টি।